হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা মূলত? তো এটা হলো আপনার একটা game bowling merchant betting site. এই যে স্পোর্টস, এখানে নানান ধরনের স্পোর্ট পাবেন। দেখছেন football, basketball, tennis, ice hockey, table tennis, U F C, অভাব নাই, ঠিক আছে। এখানে লগ ইন করেন কীভাবে, এখানে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের একটা ভিডিও আমি আমার লিঙ্কে দিয়ে দিয়েছি। বাই ফোন এবং কি বাই ইমেলের মাধ্যমে আপনি এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। তো বাই ফোন মেক করা খুব ভালো ডিজার্ভ করা মনে করি। বাই ফোনের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আমি ফুললি অ্যাকাউন্ট ভেরিফাইড করার প্রসেসটা দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওতে এখানে স্পোর্টস, ক্যাসিনো, লাইভ ক্যাসিনো, এগুলো মোটামুটি এগুলো সম্পর্কে অনেক কিছু দেখতে পাবেন। এখানে এখানে নানান ধরনের গেম আছে, এখানে শো করবে। আর বেসিক্যালি আপনারা এখানে লগ ইন করতে চাইলে আপনারা ফোন নম্বর প্লাস পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করতে পারবেন। আর এখানে অসংখ্য গেম আছে, এই গেমগুলো থেকে আপনি আপনার ধৈর্যতার সাথে টাকা উপার্জন করতে পারবেন। আর মূলত কথা হলো এখানে আপনার পাঁচশো টাকা থেকে তিনশো টাকা থেকে ডিপোজিট করা যায় বিকাশ, নগদ, রকেট উপায়ে, বাইন্যান্স, ক্রিপ্টোকারেন্সি বিভিন্ন মাধ্যম আছে যারা ক্রিপ্টোকারেন্সি বুঝে। আরেকটা বিষয় হলো এখানে আপনার স্লট গেমও আছে নানান ধরনের, যে দেখেন অলে গেলে পাবেন নানান প্রকারের গেম আছে। এখানে আপনার যেটা পছন্দ সেই গেমগুলো আপনি খেলতে পারেন। এখানে সবচেয়ে ভালো ভালো গেমগুলো আছে এই কোম্পানির। আর মূলত কথা হলো এখান থেকে আপনি টাকাটা বিকাশেও উত্তোলন করতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আর ডিপোজিট, ইনস্ট্যান্ট ডিপোজিট, দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ডিপোজিট টাকা অফিসিয়ালভাবে লেনদেন করা হয়ে থাকে, ঠিক আছে। অন্য অন্য সাইটে যেরকম ডিপোজিট ওয়ান এক্স মেলবেট এরকম ঠিক। এখানে লগ ইন, যেমন আমার অ্যাকাউন্ট থেকে আমি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করি, অনেক অ্যামাউন্টগুলো বাইন্যান্স দিয়ে ডিপোজিট করাই ভালো ক্রিপ্টোকারেন্সি। আমি এখানে আমার আইডিটা দিব আর নিচে পাসওয়ার্ডটা দিব। আমি আমার ইমেল আইডি আর ই দেওয়া যায় এখানে ইউজার নেমটা দিয়ে নিলাম আর এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। এখন লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার লগে লগে আমার অ্যাকাউন্টে নিয়ে যাবো গা। ধরেন এই যে উপরে যে কপার লেভেল, আমার নতুন আইডি, তো নতুন আইডি আপনার ফাইভ পার্সেন্ট ডিপোজিট। আর এখানে আপনার ক্যাশব্যাকের বোনাসটা কপার পার্সেন্ট, আর bronze, silver, gold, ruby, sapphire, diamond এগুলো বিষয়ে আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এখানে আপনার ক্যাশব্যাকে মারলে আপনি যদি লস্ট করেন তাহলে কালেক্ট করলেই ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এখানে আপনার যেমন উইথড্র সিস্টেমটা, এই যে সেটিং আছে উপরে, উপরে সেটিংয়ে ক্লিক করলে আপনি উইথড্রোতে যাবেন। উইথড্রোতে যাওয়ার পর আপনার যে পেমেন্ট মেথডগুলো আছে এগুলোর মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন। যেমন নগদ ফার্স্ট আছে, আপনি এখানে পাঁচশো টাকা উপরে যত টাকা সিলেক্ট করতে চান অত টাকা মারতে পারেন। যেমন বারো হাজার টাকা মারলে বারো হাজার, আর অ্যাকাউন্ট নম্বর মারলে অ্যাকাউন্ট নাম্বার আপনার বিকাশ যে বা নগদ যে নাম্বারটা ওখানে আমরা কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার যে নাম্বারে আইডিটা খোলা আসছে ঠিক ওই নাম্বারে আপনার একটা কোড যাবে, জাস্ট কোডটা দিলে আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর মূলত কথা হলো এখানে আপনার বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করতে পারেন, ক্রিপ্টোকারেন্সি টিআরএক্স ইউএসডিটি আছে। তো আমি আজকে আপনাদের নতুন একটা গেমিং খেলা শেখাই দিব, ক্রাশ গেম। ধরুন এই খেলাটা আমার খুব জনপ্রিয়, খুব ভালো লাগে এই বিষয়টা। আমি আজকে ধীরে সুস্থে দুই চারটা পাঁচটা মারের বেশি মার দিব না, দুই চারটা পাঁচটা মার দিব খুব কম সময়ের মধ্যে। আমি অল্প প্রফিট করলে টাকাটা তুলে নেবো, অল্প সামথিং অল্প প্রফিট করতে পারলে টাকাটা তুলে নেব। যাই হোক, আমার চলে টাকাটা চলে গেছে, আর ডাবল করতে হইব।
টাকাটা ডাবল করতে হবো। আপনারা প্রথমে পঞ্চাশটা একশো টাকা শুরু করতে পারেন। আমার এখানে আপনার টাকাগুলো আমি যেভাবে হোক এটা আপনার টাকাগুলো এতগুলো রাখবো না, উত্তোলন করে ফেলবো। আর এই যে আমার ডাবল হয়ে গেছে। Oh my god, yes yes baby yes. এবার একটা মারলেই এনাফ। জাস্ট লাভ প্রতিদিন আপনি সময় তো এক হাজার টাকা লাভ করবেন দৈনিক, সময়তে পাঁচশো। কিন্তু আপনি যদি একবারে একদিনে বিশ লাখ টাকা, দশ লাখ টাকা, পাঁচ হাজার, দশ হাজার ইনকাম করতে চান, জীবনেও পারবেন না, জীবনেও না, এটা ইম্পসিবল। আর বেসিক্যালি আপনার টাকা লস হয়ে যাবে, ঠিক আছে? আপনি যদি একবার বেশি বেশি করে ধরেন, আপনার মাথা গরম করে ধরেন, তাহলে আপনার ধ্বংস হয়ে যাবে। তো সুতরাং আপনাকে বুঝে শুনে খেলতে হবে, ঠিক আছে? এখানে বুঝে শুনে না খেললে আপনার টাকাগুলো লস্ট হওয়ার সম্ভাবনাই বেশি। আর এখানে অটো বেট আছে, অটো বেট আপনি সিলেক্ট করে নিতে পারেন। আর স্টেক সিলেক্টর, আপনি অটো বেট খেলার চাইতে আমি মনে করি এখানে খেলাটা ভালো। আপনি ধরেন নিজে দুইশো তিনশো বিশ মারলাম, ওয়ান পয়েন্ট টু জিরো গেলে আমি তুলে নিব, এরকমভাবে একটা আপনার টার্গেট থাকবে। ওয়ান পয়েন্ট ফিফটিনে গেলে আপনি টিপ মারিয়ে দিবেন। যেমন ওই যে দশ গেছে, সো সরি ব্রাদার, লাস্ট। দেখি এবার কি করা যায়, এবারে দেয় কিনা দেখি। হ্যাঁ এবার দিবে, এবার দিছে, আমার টাকাটা লাভ করে ফেলছি, যাক এবার দিছে। আমি চাইলে একটু রাখতে পারতাম, বাট আমি রিক্সে যাইলাম না, রিক্সে যাওয়া ঠিক হবো না। অবশ্যই টাকা প্রয়োজনীয় টাকা। আর আপনারা সেখানে এখন নানান ধরনের গেম আছে, গেমগুলো আপনার ধৈর্য সহকারে সহিত খেললে আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে মূলত এই পর্যন্ত ভিডিও ছিল। যারা অ্যাকাউন্ট করতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে অথবা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আমাকে বললে আমি আপনার অ্যাকাউন্ট করে দিতে সাহায্য করব।